জয়গুরু। Alochona প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি শেষ অংশ। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, একজন মানুষের অনেক শক্তি, অনেক গুণ থাকতে পারে, কিন্তু সৎ আচার্যের কাছে যদি তার সারেন্ডার অর্থাৎ আত্মসমর্পণ না থাকে, তবে সে অল্প বিস্তর আনঅ্যাডজাস্টেড অর্থাৎ অনিয়ন্ত্রিত হবে। শুধু আকাশের ভগবানকে মানলে হবে না, ষড়ৈশ্বর্যশালী ব্যক্তিরূপী যে ভগবান, তাকে যদি না মানি, তার কাছে যদি মাথা নোয়াতে না পারি, তার নির্দেশ বাহিতায় যদি নিজেকে নিয়ন্ত্রিত না করি, তাহলে কিন্তু আমার